প্রশ্ন, সাঁঝ সকালের মা গল্পের মধ্য দিয়ে মহাশ্বেতা দেবী কোন সমাজের কোন ছবি ফুটিয়ে তুলতে চেয়েছেন তা ছোট গল্পের বিষয় হিসেবে সার্থক কিনা বিচার করো। উত্তর, মহাশ্বেতা দেবীর একটি বিখ্যাত ছোট গল্প সাঁঝ সকালের মা। দীর্ঘদিন ধরে আদিবাসী সম্প্রদায়ের মধ্যে কাজ করবার সুবাদে যে অভিজ্ঞতা তিনি অর্জন করেছিলেন তার উপর ভিত্তি করে মেদিনীপুরের অঞ্চলের পাকমারা সম্প্রদায়ের চরিত্র অবলম্বনে এই অসাধারণ অভিনব গল্পটি রচনা করেছেন। গল্পের প্রধান চরিত্র জটি এবং সাধন কান্দারি। এই দুটি চরিত্র পরিস্ফুটনের প্রয়োজনে আনুষঙ্গিকভাবে যে সকল চিত্র সমাবিষ্ট হয়েছে তারই মধ্য দিয়ে একটি বিশেষ সম্প্রদায়ের পরিচয় ফুটে ওঠে। গল্পের সূচনায় অর্থাৎ প্রথম পরিচ্ছেদে সাধনের মা জটির অসুস্থতা, হাসপাতালে নিয়ে যাওয়া, চিকিৎসা ইত্যাদির বর্ণনা করা হয়েছে। সেখানে সাধনের ও তার মায়ের সংলাপ, ডাক্তারের সঙ্গে সাধনের সংলাপ শুনলেও আমরা বুঝতে পারি এরা কোনো অনালোকিত আদিবাসী সম্প্রদায়ের স্বরূপ সম্পর্কে আভাস দিচ্ছে। এই পরিচ্ছেদে আমরা জটির চরিত্রের স্বরূপ কিছুটা আন্দাজ করে নিতে পারি। এই পরিচ্ছেদের শেষে জটি ঠাকুরানীর মৃত্যুর কথা উল্লেখ করা হয়েছে। দ্বিতীয় পরিচ্ছেদে লেখিকা ফ্ল্যাশব্যাক করে জটির পূর্ব জীবনের কথা কিছু উল্লেখ করেছেন। যাযাবর শ্রেণীর মানুষ ছিল জটি। তার সঙ্গে প্রণয় হয়েছিল উৎসব কান্দারির। সে ছিল ভিন্ন সম্প্রদায়ের। সামাজিক নিয়মে তাদের মধ্যে বিবাহ হওয়া সম্ভব ছিল না। তাই জটি উৎসবের সঙ্গে পালিয়ে গিয়ে ভিন্ন জায়গায় ঘর বেঁধেছিল। কিন্তু সাধনের জন্মের কিছুকাল পরেই উৎসব মরে যায়। তখন অসহায় জটি শিশুপুত্রকে নিয়ে নিজেদের সম্প্রদায়ে ফিরে আসতে চায়, কিন্তু সেই যাযাবর সম্প্রদায়কে সে আর খুঁজে পায়নি। জটি অনেক খোঁজাখুঁজি করে শেষে হতাশ হয়ে এক সন্ন্যাসীর আশ্রয়ে ওঠে, কিন্তু সেখানে সে থাকতে পারে না। যুবতী জটির আকর্ষণে দুষ্ট প্রকৃতির লোকেদের আগমন হয়। সন্ন্যাসী বোঝে জটির পক্ষে এখানে থাকা নিরাপদ হবে না, তাই একটা রাঙ্গাচেলি আর শক্তি সাধনার নিদর্শন স্বরূপ একটা ত্রিশূল দিয়ে বলেন, একদিন তোকে শেয়ালে শকুনে ছিঁড়ে খাবে তা মনে জানতে পারছি, তবু তুই এই বস্ত্রে অস্ত্রে চলে যা মা। এ ঘোর কলিতু থার কেলাসে সাধু সন্ন্যাসী চলে যেতে পারে, কেউ মাথায় পা দেয় না। সেই বস্ত্র আর অস্ত্র ধারণ করে জটি হয়ে গেল জটি ঠাকুরানী। হাওড়ায় এসে এক ভিখারির বাসায় জটি কিছুদিন থাকে। প্রথম দিকে জটির প্রতি সহানুভূতি থাকলেও পরে তার মনের পাপ ব্যক্ত হয়ে পড়ে। জটি সে আশ্রয়ও ছেড়ে এসে নিজেই একটা আশ্রম তৈরি করে। নিজে ঠাকুরানী সত্তার প্রচার ও প্রতিষ্ঠার জন্য কিছু ভণ্ডামিকে অবলম্বন করে। শিশুপুত্রকেও শিখিয়ে দেয় সেই জন্য দিনের বেলায় তাকে আর মা বলে না ডাকে। লোভী মানুষদের হাত থেকে বাঁচতে নিজের ও ছেলের অন্ন জোগাড় করতে এই ভণ্ডামিকে আশ্রয় করা ছাড়া জটির আর কোনো উপায় ছিল না। সেই জন্য ক্ষমতার অধিকারিণী এই ভাবটাও প্রচার করবার ব্যবস্থা করেছিল। জটি একটু আত্মসচেতন হলে অবশ্যই টিকে যেতে পারত, কিন্তু ছেলের জন্য সে যতটা ভাবত ততটা নিজের জন্য ভাবত না। মানুষকে টটকা ওষুধ দিয়ে দান দক্ষিণা প্রণামী ইত্যাদি নিয়ে যা রোজগার হতো তাতে সাধনকে পেট ভরে খাওয়াতো, নিজে থাকতো অনাহারে। সারাদিন অনাহারে থাকার ফলস্বরূপ জটি কঠিন ব্যাধিতে আক্রান্ত হয়েছিল। মৃত্যু শিয়রে এসে দাঁড়ানো সত্ত্বেও জটি তার ঠাকুরানী সত্তা ছাড়তে পারেননি, ছাড়তে পারেনি আদিম সংস্কারগুলিও। মৃত্যুর পূর্বেও সে সাধনকে তার পিতৃ সম্প্রদায়ের পরিচয় জানিয়ে দেয়, বলে তোর বাপ কান্দারি, তোমরা যেতে বেদিয়া, বনে ঘুরো বাদারে ঘুরো আর আশ্চর্য যাচিকন পাটি বুনো। এই প্রসঙ্গে জটি নিজের বংশ পরিচয়ও তুলে ধরে। সে ছিল জরা বেদের বংশধর, যে জরা বেদ কৃষ্ণকে বানমারা করেছিল। সেই মহাপাপে সে দেশ ছেড়ে জরার বংশধরেরা মেদিনীপুর জেলার কাঁথি, তমলুক, হিজলি অঞ্চলে এসে বসবাস শুরু করে। এই অঞ্চলে এদের পাকমারা সম্প্রদায় বলে। পাকমারাদের সঙ্গে কান্দারিদের বিবাহ হয় না, তাই জটি উৎসব কান্দারিকে বিবাহ করে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়। লেখিকা জটির এই পরিচয় দানের মধ্য দিয়ে দুটো আদিবাসী সম্প্রদায়ের অনেকখানি পরিচয় তুলে ধরেছে। এদের সংস্কারগুলিও ফুটিয়ে তোলা হয়েছে। শ্রাদ্ধের সময় সোনা, রূপা, অন্ন, বস্ত্র, জমি, হাতি, ঘোড়া ইত্যাদি দান করলে অনেক পুণ্য হয়। মৃত ব্যক্তির পরকালে স্বাচ্ছন্দ্য লাভ করে। সংস্কারবশই জটি মৃত্যুকালে নিঃস্ব ছেলের কাছে এই সব সম্পদ চায়। গল্পের তৃতীয় পরিচ্ছেদে রয়েছে সাধনের মাতৃশ্রাদ্ধ করেছে। সে মাকে হাতি, ঘোড়া, সোনা, রূপা, অন্ন, বস্ত্র দেওয়ার প্রতিশ্রুতি রাখতে চায়। একুশটি টাকা আর এক পালি চাল ছাড়া সাধন আর কিছু পায়নি। বন্ধু বলরামের চেষ্টায় কালীঘাটের এক পুরোহিতকে বলে মাত্র আঠেরো টাকায় সমস্ত দান সহ শ্রাদ্ধ সমাপনের ব্যবস্থা হয়। গল্পের এই অংশ দরিদ্র মানুষের শ্রাদ্ধর হাস্যকর সংস্কারগুলি সম্পর্কে পাঠকদের অবহিত করা হয়েছে। শ্রাদ্ধ দিন যেমন পুরোহিতকে পয়সা ধরে দিয়ে তার মায়ের সকল ইচ্ছা পূরণ করেছে, তেমনটাই এখনও প্রচলিত রয়েছে। পুরোহিতকে পয়সা ধরে দিলেই সব হয়। ক্ষুধার্ত সাধন ভিক্ষে করে পাওয়া টাকাগুলো পুরোহিতকে দিতে পারলেও চালগুলো দিতে পারেননি, ফেরত নিয়ে রেঁধে খেতে চেয়েছে। বন্ধু বলরাম বারণ করলে সে বলেছে, চুবো বললাম, ঘরের কানাকড়ি লাই যে চাল কিনে আনবো, চাল আমি হাতছাড়া করি। সত্যি সাধন চালগুলো নিয়ে সকলের আপত্তি সত্ত্বেও বাড়ির পথে পা বাড়িয়েছে। এই গল্পে দুটি অসাধারণ চরিত্র লেখিকা আমাদের উপহার দিয়েছেন। গল্পের কাহিনী ও প্রেক্ষাপট এখানে যথেষ্ট বড়, তবে কাহিনী এখানে নয়, চরিত্র দুটিই মুখ্য। সংলাপের ভাষা চরিত্র দুটিকে জীবন্ত করে তুলেছে। চরিত্র দুটির পরিণতি আমাদের ভাবনার তন্ত্রীকে আলোড়ন তুলেছে। সব দিক থেকেই সাঁঝ সকালের মা একটি অসাধারণ ছোট গল্প হয়ে উঠেছে।